সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলার রাণিশংকৈল উপজেলার পদমপুর এলাকা থেকে। আর আপনারা জানেন যে উন্নত জাতের হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভীর জন্য কিন্তু বিখ্যাত হচ্ছে এই এলাকাটি। আমরা সামনে দেখছি কয়েকটি গাভী বাছুর, আর এগুলো সবগুলো কালেকশন আমরা সামনে আব্দুর রাজ্জাক ভাইকে দেখছিলাম। আর আজ ছিল পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ বুধবার। আমরা একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভালো ইসলাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
গরু কি সবগুলোই চলে গেল?
হ্যাঁ, গত যেগুলা গরু ইয়া দিয়েছিলাম, প্রতিবেদন দিয়েছিলাম, সবগুলা আল্লাহর রহমতে চলে গেছে।
হ্যাঁ,
মানে আজকে লোড হবে, আজকে লোড হবে দুইটা।
কতগুলো কালেকশন আজকে লোড হবে কিছু?
জি,
আচ্ছা আচ্ছা, আর আছে কয়টা আজকে?
আছে বর্তমানে তিনটা প্রেগনেন্ট আছে, তার সাথে একটা বকনা প্রেগনেন্ট আছে, দুইটা।
হ্যাঁ, তিনটা প্রেগনেন্ট, একটা বকনা।
জি, একটা তার মধ্যে তিনটার মধ্যে একটা বকনা প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর একটা গাভী বাছুর।
জি, একটা গাভী বাচ্চা আছে।
গাভী বাছুর কি এইটা?
জি জি, এটা গাভী বাচ্চা।
আচ্ছা, আমাদের বাচ্চাটাকে আগে দেখেন, বাচ্চাটাকে নিয়ে আসেন দেখি, বাচ্চাটাকে দেখান।
হ্যাঁ, দেখুন বাচ্চা দেখুন।
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা হ্যাঁ ভালো করে ধরেন, দুই সাইডটা ভালো করে ধরেন।
জি জি, ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। জি জি,
বাচ্চাটার বয়স আনুমানিক
বাচ্চাটার বয়স আজকে হচ্ছে বারো দিন।
আজকে বারো দিন।
জি জি,
ষাঁড় বাচ্চা। আচ্ছা, ষাঁড় বাচ্চা বারো দিন বয়সে।
বারো দিন বয়স।
গাভীটা কয় দাঁতের ভাই?
গাভীটা হচ্ছে চার দাঁত।
চার দাঁত রানিং।
জি, রানিং এ চার দাঁত,
আচ্ছা, বাচ্চাটাকে বাঁধে দেন, আমরা একটু গাভীটা দেখি। গাভীটা তাহলে রানিং চার দাঁতের। আমরা দেখি সামনে থেকে মাথার গেট আপটা দেখাই, কলকম্বল দেখাই, মেরুদণ্ডটা দেখাই, সব কিছু সুস্পষ্টভাবে।
চার দাঁত। সব দেখেন গাভীটার চাম চাষা দেখেন।
হ্যাঁ
হ্যাঁ, গাভীটা যাতে বাতে দেখেন, গাভীটা লম্বা কতটুকু দেখেন।
হ্যাঁ, গাভীটা বেশ লম্বা চওড়া আছে।
হ্যাঁ, বেশ লম্বা আছে, ঘাড় নাই, লতা নাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, গাভী চারটা বার চার জায়গায় আছে। ঠিক আছে,
হ্যাঁ, দুধ কি সবেমাত্র দহন করা হলো নাকি?
চারটা বার। হ্যাঁ, ছয় মাত্র দহন করা হয়েছে আর কি।
আচ্ছা, চারটা বাট চার জায়গায় আছে, এখনো ওলানে পানি আছে।
জি, ওলানে পানি আছে বর্তমানে আর কি। জি, পানি আছে কিছুটা, ওলানে পানি আছে
হ্যাঁ
কিছুটা, ওলানে চারটা বার চার জায়গায়।
হ্যাঁ, আচ্ছা সরাই দেন দেখি, ওদিকে সরাই দেন, আমরা একটু ভালো করে দেখি।
হ্যাঁ, ওলানে কিছুটা পানি আছে।
আচ্ছা আব্দুর রাজ্জাক ভাই, কয় লিটার দুধ দহন করে দেবেন এই গাভীটা?
হ্যাঁ জি ভাই, বর্তমানে আর কি বারো দিন বয়স তো বাচ্চা আসলেই গাভীগুলো এক মাস বাচ্চার পুরা বয়স না হলে পুরা দুধটা কিন্তু আসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বর্তমানে যেটা আমি পাচ্ছি, বর্তমানে দেবো আমি পনেরোটা, দুই বেলা পনেরো।
হ্যাঁ, পনেরো লিটার ছেঁকে দেবেন।
জি অবশ্যই দেবো।
সকালে কয় লিটার, বিকালে কয় লিটার?
সকালে হচ্ছে আপনার নয়, সাড়ে নয়, আর বিকালে ছয়।
হ্যাঁ হ্যাঁ, নয় সাড়ে নয় আর বিকালে ছয়, দিয়ে পনেরো লিটার দুধ কারো যদি পছন্দ হয় নিজে এসে ছেঁকে নিয়ে যাবে।
জি, বিকালে ছয়টা দেবো। জি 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 অবশ্যই।
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার গাভী, পনেরো লিটার দুধ আসবে।
জি, এক নাম্বার দেখেন। জি,
আচ্ছা, সব কিছু ঠিকঠাক আছে।
সব ওকে আছে।
আর গাভীটার বয়স চার দাঁত, সরাই দেন।
বয়স চার দাঁত।
তার মানে কি প্রথম না দ্বিতীয় বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
জি, দ্বিতীয় বাচ্চা।
চার দাঁত বয়সের গাভী, দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, আমরা এক নাম্বারটা দেখলাম, তাহলে রেট বললেন কত এটা?
এটা রেট বলা হয় না তো,
ও, রেট বলা হয়নি, বলেন কত হলে দেওয়া যাবে?
দাম রাখছি সীমিত দাম রাখছি আর কি।
একদম সীমিত রেট। হ্যাঁ, জাত কি বলেন?
জাত দেখেন গরুটার জাত দেখেন, জাতে হলস্টেইন ফ্রিজিয়ান, কিন্তু মনে হচ্ছে এটা ইন্ডিয়ান আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাকিরা দর্শকরা বিচার করবে জাতটা।
বাকিটা দর্শকরা আর কি দেখে মানে বিচার করবে।
হ্যাঁ, আচ্ছা বলেন রেট বলেন, একদম সীমিত রেট,
দাম রাখছি সীমিত সময়ের মধ্যে, হালকা সীমিত, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম
দুই লাখ পঁয়ত্রিশ হাজার। আলাপ আলোচনার সুযোগ আছে, রেট কমাইতে হবে আরও, আরও কমান।
অবশ্যই রেট তো দর্শক ভাই তো আমি তো চাইলাম একদমই তো আর কিনা বেচা হয় না, অবশ্যই কিছু তো রেট কমে দিব আর কি, যে অবশ্যই সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুটা সুযোগ আছে। দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লাখ পঁয়ত্রিশ হাজার, পনেরো লিটার দুধ ছেঁকে দেবেন দুইবারে, দুধ সামনে।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পনেরো লিটার, তবে দুধ কিন্তু বাড়বে সামনে। মানে এটা এখনকার জন্য আমি দামের কথা বললাম, হুম, পরবর্তীতে আমার গাভীর দুধ যদি বেশি আসে, কেউ যদি কন্ট্যাক্ট না করে, আমার গাভী যদি থাকে, কেউ যদি মনে করেন কন্ট্যাক্ট করলো না, পরে আমার দুধ যদি আসে বিশ লিটার কি আঠারো লিটার, সেই ক্ষেত্রে দাম আলাদা হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আমরা দেখি দুই নাম্বারটা।
জি। দুই নাম্বারটা হচ্ছে এটা না, এটা গাভী দ্বিতীয়।
এটা বকনা না গাভী? গাভী দ্বিতীয়।
জি, এটাও চার দাঁত বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চার দাঁত বয়স। গাভীটা দেখেন, দর্শক ভাইয়েরাও দেখুক গাভীটার জাতে মাতে কি। হ্যাঁ, এই যে দেখেন মানগুলা দেখেন কি সুন্দর, চারটা বান একদম একুরেট।
চার দাঁত বয়স। হ্যাঁ, আচ্ছা, পাটা সরা দেন দেখি। হ্যাঁ, চারটা বাট একুরেট আছে।
দেখি সর সর, এই যে দেখেন, হ্যাঁ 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 দেখেন, এই যে দেখেন, এটা বর্তমানে নয় চলতেছে, কার্ড আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা কয় মাসের গাব? হ্যাঁ
হ্যাঁ, এখন গরু একদম অল ক্লিয়ার, মানে জাতে মানে মানে এটা হচ্ছে হলিস্টিন ফ্রিজিয়ানের মধ্যে রানী জাতের গরু আর কি, রানী রানী জাতের গরু।
হ্যাঁ, কি জাতের ভাই এটা? গরু তো দেখতে অপরূপ সুন্দর, রানী বিটের। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখেন, এদিকে আসেন, দেখেন এদিকে এদিকে আসেন, বানটা দেখেন, বানগুলা দেখেন, হ্যাঁ কি সুন্দর চামচা দেখেন, গরুর মাথার গেটটা দেখেন, শিং দেখেন, মানে দ্বিতীয় বিয়ান কিন্তু এটা।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, দেখি মাথার গেটআপটা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, শিং একটু হয়েছে আর কি, দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান। আচ্ছা, এখন প্রথম বিয়ানে দুধের রেকর্ড কতটুকু আছে?
প্রথম বিয়ানে দুধের রেকর্ড পাইছি আঠারো উনিশ লিটার পাইছি।
আঠারো উনিশ লিটার।
জি জি।
দ্বিতীয় বিয়ানে কি
দ্বিতীয় বিয়ানে এটা আশা করতেছি এবার মানে পঁচিশের মতো, জি আশা করতেছি।
পঁচিশের মতো। পঁচিশ কষ্টকর হয়ে যাবে, সর্বনিম্ন বিশ লিটার আসবে তো?
বিশ তো অনায়াসে পাবে আল্লাহ ভরসা।
বিশ অনায়াসে পাবে।
হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাইরা বিশ বিশ কেজি দুধ পাবে।
আচ্ছা, কতদিন সময় আছে এটার?
সময় আছে এখন থেকে ধরেন পনেরো দিন।
পনেরো দিনের মতো টাইম আছে, পনেরো দিন পরে মোটামুটি বাচ্চা আসবে।
জি, পনেরো দিন টাইম আছে, পনেরো দিন পরে আল্লাহ ভরসা বাচ্চা দিবে।
আচ্ছা, তাহলে দ্বিতীয় বাচ্চা হবে।
দ্বিতীয় বাচ্চা।
রেটের বিষয়টা বলেন কত কি
রেট এই বিষয়টা দুই লক্ষ পঁয়ত্রিশ এখনকার আমি মানে বর্তমানের অবস্থায়।
এখনকার রেট? কেউ যদি এ রেটে নেয় বাচ্চা ডেলিভারি করা পর্যন্ত?
এই গাভীগুলো কিন্তু মনে করেন যে বিশ কেজি দুধ ছেঁকে দেবো, মানে গাভী গাভী হলে তো হবে না, একটা পছন্দের ব্যাপার আছে, জাত মাত, হ্যাঁ সব কিছু একটা পছন্দের ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই
গাভীটা যদি একটা অংশ যদি মনে করে অপছন্দ হয় তাহলে ক্ষেত্রে দাম কমে যাবে, আর পুরো সাইডটা যদি ওকে থাকে বয়সে দুধে বানে জাতে, তাহলে কিন্তু গাভীর দাম একটু বেশি।
দাম কমে যাবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এটা রেট বললেন
এখনকার মতো দাম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দুই লাখ পঁয়ত্রিশ।
জি, সীমিত সময়ের জন্য।
তবে কেউ চাইলে এখান থেকে বাচ্চা ডেলিভারি করে নিতে পারবে।
না, ডেলিভারি এই ডেলিভারি করে আমি দিতে পারবো না, ডেলিভারি রেট অবশ্যই আলাদা আছে।
ডেলিভারি রেট তো কি আলাদা আসবে তখন? আচ্ছা আচ্ছা, মানে এই প্রেগনেন্ট অবস্থায় রেট, বাচ্চা হলে কি রেট বাড়ে যাবে একটু?
প্রেগনেন্ট অবস্থায় পঁয়ত্রিশ, দুই লক্ষ অবশ্যই বাড়বে। তখন আমার দুধের উপরে ডিপেন্ড হবে, বাচ্চার উপরে হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমার বিশ লিটার দুধের গাভী যদি আমি দিই বাচ্চা সহ রানি গরু, তাহলে আমার রেট তো বাড়তে হবে।
হ্যাঁ, রেটটা বাড়তে পারে।
জি অবশ্যই বাড়তে।
আচ্ছা, তাহলে দুই লাখ পঁয়ত্রিশ এটা না কত বললেন?
দুই লাখ পঁয়ত্রিশ এই মুহূর্তে আর কি, বর্তমানের জন্য দুই লক্ষ পঁয়ত্রিশ।
এই মুহূর্তে দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
জি, এটা ছোট বাচ্চাও দুধ ছাগানো করতে পারে এই গাভী।
আচ্ছা, দুই নাম্বারটা দেখেছি, তিন নাম্বারটা দেখেন। সে ছোটো বাচ্চাও দুধ ছেঁকতে পারবে না?
জি অবশ্যই।
আচ্ছা, এটা সম্বন্ধে বলেন।
এটা হচ্ছে দাঁত হয় নাই এখনো, আগর আছে।
হ্যাঁ, এখনও দাঁত হয় নাই?
জি জি, এখনো দাঁত হয় না, না বাচ্চা হয় না বর্তমানে।
বাচ্চা কি হয়েছে?
একটা আমার খুব একটা বেশি দিনে সপ্তাহানিকের মধ্যে আল্লাহ দিলে বাচ্চা দিবে।
সপ্তাহখানেকের মধ্যে বাচ্চা হবে।
জি না, দাঁত যান মাথা দেখেন।
এখনও দাঁত হয় নাই। দেখি মাথাটা দেখি। হ্যাঁ, বকনা গরু।
হ্যাঁ, এটা বকনা গরু, বকনা দেখতে দেখতে মডেলটা গাভীর মতো হয়ে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে গাভীর মতো প্রায়।
হ্যাঁ, দেখতে গাভীর মতো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা কতদিন সময় আছে বললেন?
এটা এক সপ্তাহের মধ্যে বাচ্চা দেবে ইনশাল্লাহ, বাচ্চা দেবে।
এক সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে।
জি জি,
বাচ্চা কি প্রথম নম্বর বাচ্চা না দ্বিতীয় নম্বর বাচ্চা?
এটা প্রথম বাচ্চা, এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা হবে।
জি, এটা প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা,
আচ্ছা, এক সপ্তাহের মধ্যে বাচ্চা হবে। আচ্ছা, কেমন কি আসতে পারে? যেহেতু প্রথম বাচ্চা দিবে সেক্ষেত্রে দুধের রেকর্ড তো বলা কষ্টকর,
প্রথম মানে আশা করতেছি পনেরো ষোলোটা, ওই এগুলা গাভীর পনেরো ষোলো কেজি দুধ প্রথমে আসে। যে অবশ্যই এটা মনে করেন যে বেশিটা কপাল, এ পনেরো চোদ্দো পনেরো এটা কোনো ব্যাপার না আর কি।
অনায়াসে আসবে কপাল। আচ্ছা আচ্ছা, বলেন রেট বলেন। এটা
রেট এটা বর্তমানের জন্য দুই লক্ষ টাকা, পুরোপুরি দুই লক্ষ।
পুরোপুরি দুই লাখ, বাকি আলাপ আলোচনা ফোনে,
বাকি আলাপ আলোচনার মধ্যে সেরকম সুযোগ নাই।
সেরকম সুযোগ নেই, কিছুটা আছে।
না না, ওইটা আর কি হালকা পাতলা আর কি, মানে কিরাং তো করা যাবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হালকা পাতলা কিছুটা আছে। হ্যাঁ ঠিক আছে, সরে যান, আমরা দেখাই গাভিটা, সরে যান আপনি।
হ্যাঁ, যে দেখেন দেখেন, জি
তাহলে এটা হচ্ছে দুই নাম্বার গাভি, মোটামুটি সব ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক আছে।
আর এটা, এটা বকনা, এটা কি দাঁত হইছে?
এটা হচ্ছে বকনা, এটা দাঁত হয় নাই, প্রেগনেন্ট আছে পাঁচ মাস, পাঁচ মাস চেক করে দেবো সরকারি ডাক্তার দিয়ে।
প্রেগনেন্ট আছে কি নাকি? পাঁচ মাসে। চেক চেক দেওয়া যাবে,
কোনো ভাই যদি নিতে চায়, দেখেন এইগুলা, এই এর মা, এর মায়ের দুধ ছিল মনে করেন যে পঁয়ত্রিশ লিটার, পঁয়ত্রিশ লিটার দুধ ছিল।
সরকারি ডাক্তার দিয়ে চেক করে দিবেন। হ্যাঁ হ্যাঁ, এর মায়ের পঁয়ত্রিশটা দুধ ছিল,
এই কিন্তু বাচ্চা, তাতে দেখেন ওইগুলা থেকে অনেক বড় হয়ে গেছে এখনই, লম্বা কত উঁচা কত দেখেন, এই যে বানগুলা দেখেন, এখনই বাচ্চা।
এটা বাচ্চা উঁচা হয়ে গেছে ওগুলোর কাছাকাছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখনই সব ঠিকঠাক আছে।
হুম, ঠিকঠাক আছে।
তাহলে এটা এখনও দাঁত হয়নি, আনুমানিক বয়স?
না না, দাঁত হয় নাই। এই যে দেখেন, এ কিন্তু এই যে গাবটা ফাটতে ফাটতে অনেক মানে স্বাস্থ্য বডি কিন্তু সেরকম হবে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন বাচ্চা,
এখন তো বাচ্চা, এখন বাচ্চা দেখেন ঘাটটা দেখেন, লতা দেখেন।
তাহলে গাবটা চেক করে দিতে পারবেন।
হ্যাঁ, এই যে এই যে বাচ্চা বান চারটা দেখেন কত সুন্দর লম্বা লম্বা এখনই।
হ্যাঁ, না না ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, এখনও তাহলে এটা বকনা।
এটা বকনা।
আচ্ছা আব্দুর রাজ্জাক ভাই, এটার বিষয়টা বলেন।
জি ভাই, এটার বিষয়টা হচ্ছে মানে দামের বিষয়, দামের বিষয় আছে এই মুহূর্তে যদি কোনো ভাই নিতে চায় তো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম রাখছি আর কি।
হ্যাঁ, দামের বিষয়। হ্যাঁ, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হচ্ছে এইটা।
জি জি
এক সরাই দেন, একটা করে সরাই দেন, আমরা রিপিট করি। এটা তাহলে এখনও দাঁত হয়নি, আগর বয়সে পাঁচ মাসের গাব, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা হচ্ছে এইটা।
না, হ্যাঁ
আর এটাও বললেন আগর বয়সে প্রথম বাচ্চা দিবে, আট দশ দিন হাতে সময় আছে।
এটা আগর প্রথম বাচ্চা দিবে। জি,
এটা রেট বললেন
এটা রেট দুই, পুরোপুরি দুই লাখ।
পুরোপুরি দুই লাখ, দুই লাখ সরাই দেন।
জি জি,
আচ্ছা, আর এটা হলো কয় দাঁত বললেন? চার দাঁত, চার দাঁত বয়সের।
এটা চার দাঁত। জি জি,
আর এটা দ্বিতীয় বাচ্চা হবে, দ্বিতীয় বাচ্চা হবে।
এটা দ্বিতীয় বাচ্চা হবে।
দুধের বিষয়টা বললেন
দুধের বিষয়টা বিশটা পাবে, অনায়াসে বিশটা পাবে।
বিশ লিটার পাবে অনায়াসে।
জি, বেশিটা বাদ দিলাম।
হ্যাঁ, এটা বললেন দুই লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ, আমার তো আইডিয়া যে পঁচিশ, কিন্তু আপনি যেহেতু বললেন যে বিশ, বিশই আমি ভাইয়ের আগে আমি দশ ভাইকে বললাম যে বিশ পাবে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এটা বললেন দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ। জি
আর প্রথম বাচ্চা বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা।
জি, চার বাচ্চা,
আর গাভী কয় দাঁতের?
গাভী হচ্ছে চার দাঁত, এটা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
চার দাঁতের। এটা রেট বললেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এভাবে যার যেগুলো খুশি সেগুলো নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
সর্বনিম্ন কত দামে আপনি গাভী বাছুর দিতে পারবেন?
সর্বনিম্নে এখন তিরিশ হাজার, এক লাখ তিরিশ, এক লাখ দশও পাওয়া যাবে, তবে এগুলো আর কি হাটের আর কি, গ্রাম এলাকাতে খুব কম পাওয়া যায়।
এক লাখ তিরিশও দেওয়া সম্ভব। হ্যাঁ, আচ্ছা। আর সর্বোচ্চ কত লিটার দুধের গাভী দিতে পারবেন?
সর্বোচ্চ বাইশ পঁচিশ।
বাইশ পঁচিশ লিটার দুধের গাভী দেওয়া যাবে।
জি জি, তবে পঁচিশ লিটার সবসময় পাওয়া যায় না এগুলো আর কি।
হ্যাঁ, কম পাওয়া যায়।
মানে দর্শক ভাইরা যদি বলে যে আমি এতগুলা দুধের গাভী নেবো, আমার জন্য একটা দেখেন, তাহলে দেখতে দেখতে যখন আমি পাবো তখন আমি ভাইরাকে খবর দিয়ে zero one seven zero double three zero double two seven five.
হ্যাঁ, তখন দিতে পারবেন। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন। হ্যাঁ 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 Seven five. ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। যাদের আসলে উন্নত জাতের হলিস্টিন ফ্রিজিয়ান জাতের এই ধরনের গাভী প্রয়োজন, তারা অবশ্যই নিজে এসে এলাকায় দেখে শুনে বুঝে কিনতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।